ইউরোপিয়ান নাগরিকদের জন্য এটা অনেকটা সুসংবাদ। সাম্প্রতিক সময়ে নতুন বেশ কয়েকটি বিষয় আইনে পরিণত হয়েছে, ই.ইউ সেটেলমেন্ট স্কিমে পরিবর্তন এসেছে এবং আইনগুলি একুশে মে দুই হাজার চব্বিশ সাল থেকে কার্যকর হয়েছে। প্রথমত, যারা প্রি সেটেল স্ট্যাটাসে রয়েছেন তারা স্ট্যাটাস এক্সটেন্ড না করলেও অটোমেটিকই যেটা দুই বছরে এক্সটেন্ড হতো, এখন এটা এক্সটেন্ড হবে পাঁচ বছর। এটা একটা এটা একটা পরিবর্তন। তারপরে কেউ যদি প্রিসেটেল স্ট্যাটাস নিয়ে দুই বছর থাকে তাহলে তাদের স্ট্যাটাস বাতিল হবে না। যদি বিদেশে থাকে দুই বছর থাকলেও স্ট্যাটাস বাতিল হবে না। দুই বছর বাংলাদেশে থাকে, যদি তাকে দুই বছর বেশি থাকলেও তাদের স্ট্যাটাস বাতিল হবে না।
মানে বিদেশে, মানে মনে করেন বাংলাদেশে থাকে।
এরপরে যেটা হচ্ছে যে প্রিসেটেলধারী যারা রয়েছেন তাদের অনলাইনে যে স্ট্যাটাস দেখা যায়, বিশেষ করে এমপ্লয়ার দেখতে পারে বা ল্যান্ডলর্ড দেখতে পারে যেসব ক্ষেত্রে, সেইখানে তাদের এক্সপায়ারি ডেট থাকবে না।
হুম
ইউরোপিয়ান ইউনিয়নে প্রিসেটেল স্ট্যাটাসের এক্সপায়ারি ডেট তুলে দেওয়া হবে।
হুম।
তারপরে এখানে যারা রয়েছে বিভিন্ন, মনে করেন এমপ্লয়ারদের তারা চেক করতে হয়, প্রিসেটেল স্ট্যাটাসকারী ছয় মাস পরে পরে চেক করতে হয়, এই সেই মাস ছয় মাস পরে বাড়তি চেক করতে হবে না। এই হচ্ছে পরিবর্তনগুলা আমি আপনাদের জন্য একটা রিপিট করতেছি যাতে বুঝতে সুবিধা হয়। Home Office change duration of pre-settled status extension from two to five years. আমি এই হোম অফিসের ঘোষণার
এটার মধ্যে যদি তার ভাই প্রথমটা একটু ব্যাখ্যা করেন, যেটা বলছিলেন আর কি, যে
হোম অফিস যেটা হয়, যেটা উইথড্রল এগ্রিমেন্ট আছে, সেই উইথড্রল এগ্রিমেন্টে সঙ্গে সঙ্গতি রেখে আইনগুলি এমনভাবে করতেছে কেউ যেন অ্যাপ্লিকেশন না করলেও স্ট্যাটাস বিন না হয়।
হুম
এবং একটা মনিটরি এজেন্সি রয়েছে, এই মনিটরি এজেন্সি যেটা রয়েছে ইমিগ্রেশন মনিটরি এজেন্সির সঙ্গে মিলেমিশে এটা কাজ করতেছে। তো এখানে যেটা হচ্ছে যে আগে ছিল যারা ঘোষণা দিয়েছিল হোম অফিস, যারা প্রিসেটেল স্ট্যাটাস শেষ হওয়ার পরেও অ্যাপ্লাই করবে না তাদেরকে অটোমেটিকই দুই বছর এক্সটেনশন করতো, এটা পাঁচ বছর এক্সটেনশন করবে।
হুম হুম
এটা একটা পরিবর্তন। আরেকটা পরিবর্তন হচ্ছে যে প্রিসেটেল স্ট্যাটাস এক্সপায়ারি ডেটটা আগে ডিজিটাল প্রোফাইলে দেখা যেত, মনে করেন আমার ডিজিটাল প্রোফাইলে দেখা যেত আমি প্রিসেটেল স্ট্যাটাস যে আমার এক্সপায়ারি হবে December two thousand twenty four বা টোয়েন্টি ফাইভ, এখন এটা আর দেখা যাবে না।
হুম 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 হুম
হ্যাঁ, এটা একটা মানে পরিবর্তন করেছে। এটা বিশেষ করে থার্ড পার্টি যারা, বিশেষ করে Online checking service for right to work, right to rent, এগুলি ভিউ অ্যান্ড প্রুভ এটা ছিল, এগুলোর জন্য সুবিধার জন্য এটা করেছে। আমি হোম অফিসের ঘোষণার সামনে রেখেছি। Alongside the change, employers, landlord এবং letting agent will not be required to conduct further right to work. মানে ল্যান্ডলর্ড, এমপ্লয়ার, লেটিং এজেন্ট তাদেরকে ফার্দার মানে কন্ডাক্ট করতে হবে না right to work or rent check যখন ইন্ডিভিজুয়াল রিমেইনস ইন এমপ্লয়মেন্ট অথবা রিমেইনস ইন টেনেন্সি এগ্রিমেন্ট। যদি এমপ্লয়মেন্টে থাকেই ছয় মাস পরে যে চেক করতো, এটা ছয় মাস এখানে উল্লেখ করে নাই, এখানে বলছে ফার্দার চেক করতে হবে না। আরেকটা বিষয় হচ্ছে এই holders of pre-settled status will no longer lose their status, আমি দেখে কি বলছি, because of residence abroad for two years. এখন আগের মতো দুই বিদেশে দুই বছর থাকলেই প্রিসেটেল স্ট্যাটাস যাদের রয়েছে তাদের স্ট্যাটাস লুজ করবে না, হারাবে না, পাঁচ বছর পর্যন্ত থাকবে। Normally four years for Swiss national and their family members. এই পরিবর্তনগুলো আসছে এবং এটা কেন হচ্ছে? ইন্ডিপেন্ডেন্ট মনিটরি অথরিটি এটা বার্গেন করছে সরকারের কাছে এবং একটা মামলায় রায় হয়েছে এবং তারই প্রেক্ষিতে সরকার সহজ করতেছে। বর্তমানে ব্রিটেনে টু পয়েন্ট মানে দুই মিলিয়নের মতো মানুষ প্রিসেটেল স্ট্যাটাসে রয়েছে। এটা একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ সালের ঘোষণা অনুযায়ী, মানে ডেটা অনুযায়ী। এবং সরকার চাচ্ছে যারা প্রিসেটেল স্ট্যাটাসে রয়েছে তারা যেন সহজে এখানকার স্ট্যাটাস না হারায়, এটা উইথড্রল এগ্রিমেন্ট অনুযায়ী, এবং সহজে যাতে যারা যাতে তারা এখানে সেটেলড হতে পারে। এই হচ্ছে ঘোষণা যা একুশে মে থেকে কার্যকর হয়েছে। তবে যারা সংশ্লিষ্ট রয়েছে, যাদের ক্ষেত্রে প্রযোজ্য, তারা অবশ্যই নিজস্ব লয়ারের পরামর্শ নেবেন। ধন্যবাদ।